আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের প্রথম রোজায় ইফতারির আয়োজন বানালাম, দেখবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে বুটবাজি করব। সবাই মোটামুটি বুটবাজি বেগুনি বড়া বানাতে পারেন, তারপরও আপনাদের সাথে শেয়ার করলাম, দেখবেন।
Piti piti.
পেঁয়াজগুলো লাল করে মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে বুটগুলোকে দিয়ে দেব। ভালোভাবে কষা হয়ে আসলে বুটগুলো দিলে খেতে দারুণ টেস্ট হয়। স্বাদ বাড়ানোর জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। বেসন গুলবো, বেসন দিলাম, আটা দিলাম, তারপরে লবণ, হলুদ, চামচ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, বাটা এগুলো দিয়ে একটু পানি মিক্স করে নিলাম। অল্প অল্প পরিমাণ পানি দিয়ে আস্তে আস্তে মিক্স করতে হবে যাতে গোলাটা ভালো হয়। গোলাটা ভালো হলে বেগুনগুলো ফুলবে, তারপরে মচমচে হবে। বেগুনিটা একটা বেগুন নিলাম, নিয়ে ধুয়ে কেটে নিলাম। মাশাআল্লাহ অনেকগুলো হয়েছে। পাতলা পাতলা করে কেটে নিতে হবে।
কথা কইও না।
বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে নিলাম। তেল ভালো করে গরম হয়ে আসলে একটা একটা করে ছেড়ে দিলাম তেলে।
লাল হয়ে আসলে উল্টে দিলাম। খুব সুন্দরভাবে ফুলে গেছে বেগুনিগুলো, মাশাআল্লাহ সুন্দর হয়েছে, মচমচে, কালারটা অনেক সুন্দর হয়েছে। বড়া বানাবো, ডালের বড়া।
পানি,
পেঁয়াজ, কাঁচামরিচ বাটা দিলাম,
পানি।
পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ, জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। ডালগুলো মিক্স হয়ে আসলে স্বাদ বাড়ানোর জন্য ধনিয়া পাতা দিয়ে দেব একটু মিশিয়ে। তারপর তেল গরম হয়ে আসলে একটা একটা করে দিয়ে দিলাম। বড়াগুলো সব মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। যারা যারা পর্যন্ত তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।